বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুব সুন্দর কিছু কাঠ ব্লকের থ্রি পিস দেখাবো, খুবই সুন্দর। যেহেতু আজকে আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ একত্রিশ, এই দুই দিনের ভিতরে উনত্রিশ তিরিশ একত্রিশ তিন দিন, এই তিন দিনের মধ্যে অর্ডার করলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। সারা বাংলাদেশের জন্য ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। আর খুব অল্প সীমিত, আমার স্টকও খুব সীমিত। তো যাই হোক, ফার্স্ট আমি এই কালারটা দিয়ে শুরু করি। কাপড় হচ্ছে অর্ক সেঞ্চুরি ভয়েল। অর্ক অর্ক সেঞ্চুরি ভয়েলের উপরে সম্পূর্ণ কাঠ ব্লকের এই থ্রি পিসগুলো রং কস গ্যারান্টি থাকবে। এখন বাজারে যে ধরনের আপনারা এইগুলো কাঠ ব্লকেরগুলো দেখেন, সেগুলো রঙের মান কিন্তু কমা থাকে, যার কারণে রং ওঠার ভয় থাকে। আমার এগুলো তা হবে না, এ রং আল্লাহর রহমতে রং উঠবে না, কোনোটাই রং উঠবে না। খুব ভালো রং, রঙের কোয়ালিটি পাবেন খুব ভালো। ঝুল থাকবে ফুল আটচল্লিশ ইঞ্চি ঝুল থাকবে, আটচল্লিশ ইঞ্চি ঝুল থাকবে। হাতার কাপড় আলাদা আছে, হাতার কাপড় থাকছে আলাদা, ফুল বাইশ থেকে চব্বিশ ইঞ্চি হাতার কাপড় আছে। এইটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। এইটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় থাকছে ফুল আড়াই গজ, ফুল আড়াই গজের উপরে সালোয়ারের কাপড়টা থাকছে। কাঠ ব্লকের ড্রেস যারা দেখায় দেখেন এত খুলে তারা দেখায় না, কোন রকম করে দেখায়। আর আমার ভিতরে ওরকম কিছু নাই, সম্পূর্ণটা খুলে আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে উন্নাটা, ফুল পাঁচ হাতের একটা উন্না, ফুল পাঁচ হাতের একটা উন্না, এভাবে পাইপিং করা আছে এবং এই দেখেন এখানে টার্সেল করা আছে। ফুল পাঁচ হাতের একটা উন্না। সারা বাংলাদেশ কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এই ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বর পর্যন্ত কোনো ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। দামটা আমি বলে দিই, প্রত্যেকটা ড্রেসের দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা, প্রতিটা ড্রেসের দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুব সুন্দর থাকবে, রঙের গ্যারান্টি আছে, রং উঠবে না, কোনো রং উঠবে না। অর্ডার দিয়ে করে আনা এগুলো, যার কারণে খুবই সুন্দর হবে এবং কোনো রং উঠবে না। এই হচ্ছে ব্যাক পিট, পেছন পাটটা এভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়, আলাদা দেওয়া আছে হাতার কাপড়, সুন্দরভাবে পেস্ট কালারের সালোয়ার কাপড়, ফুল আড়াই গজ। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর একটা ওড়না আছে ফুল আড়াই গজ কাপড়ের উপর, ফুল আড়াই গজ কাপড় দেওয়া আছে ওড়নাতে, পাঁচ হাজার একটা সুন্দর একটা ওড়না। এটার দামও থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার বা মাস্টার কালার বলি আমরা। এই দেখেন, মাস্টার কালার উপরে খয়েরি কালার দিয়ে কাজ করার কারণে বেশি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে এটা। এটা জুড়ে থাকছে ফুল আটচল্লিশ ইঞ্চি, ফুল আটচল্লিশ ইঞ্চি থাকছে। হাতা থাকছে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি, আলাদা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, ফুল আড়াই গজ সালোয়ারের কাপড় আছে, ফুল আড়াই গজ। এটা হচ্ছে এর সাথে ওড়না, অসম্ভব সুন্দর একটা ওড়না থাকছে, ফুল পাঁচ হাতের একটা ওড়না। ব্লকের রং গ্যারান্টি থাকবে, কোনো রং উঠবে না ইনশাল্লাহ। এটার দামও থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এই একটা ড্রেস লাল কালারের মধ্যে, যারা লাল কালার পছন্দ করেন, আর কাপড়গুলো খুবই সুন্দর, অর্ক সেঞ্চুরি ভয়েল, খুবই সুন্দর হয় কাপড়গুলো। এটা হচ্ছে জামা, ফুল আটচল্লিশ ইঞ্চি ঝুল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে, খুবই সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর। এটার দামও থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এই হাতার কাপড়, হাতার কাপড় দেখানো হয়নি, এটা হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর চলে এটা বিস্কিট কালারের উপরে, অনেক সুন্দর। যারা একটু হালকা কালার পছন্দ করেন তাদের জন্য। ব্লকের ড্রেসগুলো কি, যারা এই এটা যারা ব্যবহার করেন তারা জানেন অনেক সুন্দর হয় এগুলো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আশা করি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এই ভাইকে একটু সহযোগিতা করবেন একটা সাবস্ক্রাইবের মাধ্যমে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ কাপড় থাকছে সালোয়ারের জন্য। আর এই হচ্ছে ওড়নাটা, অসাধারণ একটা ওড়না, ফুল আড়াই গজ, ফুল আড়াই গজের বা পাঁচ হাতের একটা ওড়না। এটার দামও থাকছে নয়শো পঞ্চাশ টাকা, সারা Bangladesh cash on home delivery, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ লাগছে না, শুধুমাত্র ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, দুই তিন দিনের জন্য।
যারা অর্ডার করতে চান আমার ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করতে চান, ওইখানে ইউটিউবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে, অথবা একটা কমেন্টস করলে পারো, আমি তাকে খুঁজে নিয়ে কিন্তু আমরা ড্রেস পাঠাতে পারবো। ওই কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপের ইউটিউবের কমেন্ট সেকশনে আপনি কমেন্টস করতে পারেন ওখানে। এই যে এটা হচ্ছে জামা, এটা ঝুলা থাকছে ফুল আটচল্লিশ ইঞ্চি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে নিতে চান, অনেকে ইউটিউব চ্যানেল থেকে নিতে চান কিন্তু অর্ডার প্রসেসটা বুঝতে পারেন না, ওইখানে কিন্তু কমেন্টস করলেও কিন্তু আপনি আমাকে সহজে পেয়ে যাবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমো, একটা নাম্বার দেওয়া থাকে ওখানে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকে। কোনো অগ্রিম টাকা লাগবে না। হাতে ড্রেস যাওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন ডেলিভারি ম্যানের হাতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অগ্রিম টাকা লাগে না। আর যদি আপনার পছন্দ না হয় যে আপনি রিটার্ন করতে চান, সেই ক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে দিতে হবে, দিলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর আশা করি রিটার্ন করা লাগে না, আমার ড্রেস রিটার্ন আসে না আল্লাহর রহমতে, কারণ আমি একটা দেখে আর একটা কাউকে দিই না। এটা হচ্ছে নেভি ব্লু কালার, জামাটা হচ্ছে পেস্ট কালারের। খুবই সুন্দর এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। এগুলো অনেক সেল হয়েছে এই এই বিশেষ করে এই কালারটা। লাস্ট একটা কালার দেখাবো, এটা যাদের খয়েরি কালার পছন্দ, কিছু মিষ্টি আপু থাকেন তাদের খয়েরি কালার খুব পছন্দ হয়, সেই মিষ্টি আপুদের জন্য এটা। এটা আমার মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর খয়েরি কালার। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা সালোয়ারের কাপড় অরেঞ্জ কালার, এটা হচ্ছে ওড়না। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। দাম নয়শো পঞ্চাশ টাকা, কোনো ডেলিভারি চার্জ লাগবে না এক তারিখ পর্যন্ত, অথবা ডিসেম্বরের একত্রিশ তারিখের ভিতরে অর্ডার দিলে কোনো ডেলিভারি চার্জ আপনার লাগবে না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আশা করি ভাইটাকে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে সহযোগিতা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।